দু হাজার উনিশের Lok Sabha নির্বাচনের আগে BJP র চাণক্য Amit Shah এই বঙ্গ BJP র নেতাদের পঞ্চাশ শতাংশেরও বেশি আসনে এই বাংলা থেকে জেতার টার্গেট দিয়েছিলেন। আপনারা জানেন Amit Shah একেবারে লিমিট বেঁধে দিয়েছিলেন যে বাইশ থেকে পঁচিশটি আসনে জিততে হবে। দু হাজার উনিশে আমরা দেখেছিলাম BJP এই রাজ্য থেকে খুব ভালো ফল করে, অন্তত বাইশটা না হলেও তারা আঠারোটা সিটে জয়লাভ করেছিল। এবার BJP র চাণক্য বঙ্গ BJP র লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন পঁয়ত্রিশে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ থেকে প্রায় পঁচাত্তর শতাংশেরও বেশি, পঁয়ত্রিশটি আসন পেতে হবে এই বাংলা থেকে। পঁয়ত্রিশটি আসন পাওয়া কি এই বাংলা থেকে এই মুহূর্তে BJP র পক্ষে সম্ভব? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তৃণমূলরা সমালোচনা শুরু করেছে। তৃণমূলেরা বলছেন পঁয়ত্রিশটা তো BJP র কাছে স্বপ্ন, পাঁচটাও জিততে পারবেন না। অন্যদিকে Amit Shah এবং JP Nadda কিন্তু একেবারে বাংলায় ঘাঁটি গাড়তে চলেছেন। আজকে তারা চলে এসছেন, বিভিন্ন জায়গায় BJP র নেতাদের নিয়ে বৈঠক হচ্ছে এবং আপনাদের আমি শোনাবো ইতিমধ্যেই বিশেষ নির্বাচনী কমিটি কিন্তু গঠন করে দেওয়া হয়েছে। কারা সুযোগ পেলেন, তারা কি পারবেন Amit Shah এর বেঁধে দেওয়া পঁয়ত্রিশটি আসনের টার্গেট ফুলফিল করতে? সবটা শুনবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Lok Sabha ভোটের আগেই কলকাতায় শাহ এবং নাড্ডা, Amit Shah এবং JP Nadda একসঙ্গে এসছেন। আজকে সকাল থেকেই দেখলাম তাদের অনেক প্রোগ্রাম দেখলাম। প্রথমেই তাদেরকে আমরা দেখলাম যে একটি গুরুদ্বারাতে যেতে, জোড়াসাঁকোর যে গুরুদ্বারা আছে সেখানে তারা গেলেন। তারপরে জোড়াসাঁকোর ওই বরাশিক সংঘাত গুরুদ্বারা থেকে বেরিয়ে কিছুক্ষণ পর তারা গেলেন কালীঘাটের মন্দিরে পুজো দিলেন। কালীঘাটের মন্দিরের পর আমরা তাদেরকে আমরা ন্যাশনাল লাইব্রেরিতে বঙ্গ BJP নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে দেখলাম। সেখান থেকে ফিরে নিউ টাউনের হোটেলে ফিরে বঙ্গ BJP র নেতাদের সঙ্গে আবার বিশেষ বৈঠক করলেন এবং তারপরও BJP র চারজন নেতার সঙ্গে আরো বিশেষ বৈঠক হলো। পঁয়ত্রিশটি আসন জেতার টার্গেট দিয়েছেন Amit Shah এবং JP Nadda এবং সেজন্য তারা প্রত্যেক নেতাকে সমস্ত রকমের শিবির ছেড়ে, বিরোধীরা যেটা বলেন এই রাজ্যে বঙ্গ BJP র নাকি অনেকগুলি শিবির আছে, যত বড় নেতা ততগুলো শিবির, সেই সমস্ত ধ্যান ধারণাকে একেবারে উড়িয়ে দিয়ে প্রত্যেককে কিন্তু আমরা দেখলাম এই বিশেষ যে নির্বাচনী কমিটি গঠন হলো, পনেরো সদস্যের বিশেষ নির্বাচনী কমিটি, তাদেরকে কিন্তু সমস্ত রকমের নেতাকেই কিন্তু সেখানে রাখা হয়েছে। পনেরো সদস্যের নির্বাচনী কমিটি আজকে Amit Shah এবং JP Nadda গঠন করে দিলেন। কোর কমিটি যেটা ছিল সেই কোর কমিটি ভেঙে আপাতত নির্বাচনের জন্য Lok Sabha ভোটকে মাথায় রেখে এই পনেরো সদস্যের কমিটি গঠন করে দিলেন। কারা আছেন এই কমিটিতে? পনেরো সদস্যের এই কমিটিতে আছেন রাজ্য সভাপতি Sukanta Majumdar, বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং এর পাশাপাশি আছেন প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, সাংসদ রাহুল সিনহাকে রাখা হয়েছে, অমিতাভ চক্রবর্তী আছেন, লকেট চট্টোপাধ্যায় আছেন, দলের পাঁচ রাজ্য সাধারণ সম্পাদকই আছেন এবং এর বাইরে রাজ্য নেতাদের বাইরেও আমরা দেখলাম পাঁচজন কেন্দ্রীয় নেতা সতীশ ধান, আশা লাকড়া, মঙ্গল পান্ডে, অমিত মালব্য এবং সুনীল বানসালকে এই পনেরো জনের কমিটিতে রাখা হয়েছে। Amit Shah এবং JP Nadda এই BJP র, বঙ্গ BJP র এই রাজ্যে বঙ্গ BJP র সমস্ত নেতাকেই কিন্তু পরিষ্কার বার্তা দিলেন এই কমিটির মাধ্যমে যে নিজেদের মধ্যে সমস্ত রকমের দ্বন্দ্ব ভুলে আপাতত কয়েক মাস একজোট হয়ে এই রাজ্যে লড়তে হবে পঁয়ত্রিশটি আসনের টার্গেটকে ফুলফিল করতে। সেজন্য এই কমিটিতে আমরা দেখলাম যেমন আছেন Suvendu Adhikari, Sukanta Majumdar, তেমনি আছেন Dilip Ghosh, রাহুল সিনহা, অমিতাভ চক্রবর্তী, দলের পাঁচজন সাধারণ সম্পাদক আছেন অমিতাভ চক্রবর্তী, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিনহা, সিংহ মাহাতো, সতীশ ধন্ড যেমন আছেন, কিন্তু আমরা অন্যদিকে দেখতে পেলাম Dilip Ghosh, লকেট চট্টোপাধ্যায় থাকলেও বাকি কেন্দ্রীয় মন্ত্রীরা কিন্তু এই বাংলা থেকে তারা কিন্তু নেই। যেমন উদাহরণস্বরূপ বলা যায় নিশীথ প্রামাণিক নেই, শান্তনু ঠাকুর নেই, জন বার্লা, সুভাষ সরকার এই কমিটিতে নেই, মিঠুন চক্রবর্তীকে রাখা হয়নি, তিনি আসেননি আজকে, স্বপন দাশগুপ্ত, অনির্বাণ গঙ্গোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, মনোজ টিক্কাকেও রাখা হয়নি। তার বদলে পাঁচজন কেন্দ্রীয় নেতা সতীশ ধান, আশা লাকড়া, মঙ্গল পান্ডে, অমিত মালব্য এবং সুনীল বানসালকে রাখা হয়েছে। বাকি তো ওই তো আপনাদের যেটা বললাম পাঁচ রাজ্য সাধারণ সম্পাদক রাখা হয়েছে এবং Suvendu Adhikari, Dilip Ghosh, রাহুল সিনহা, অমিতাভ চক্রবর্তী এবং লকেট চট্টোপাধ্যায় এরা তো আছেনই। কিভাবে প্রার্থী ঠিক করা হবে সেটাও আজকে কিন্তু নেতাদের বলে দেওয়া হয়েছে। কোনো একজন, দুজন বা তিনজনের উপর প্রার্থী তালিকা নির্ভর করছে না। যেটুকু আমাদের কাছে খবর, এই পনেরো জনের নির্বাচনী কমিটি যদি একমত হয়ে প্রার্থী তালিকা ঠিক করতে পারে তাহলে ভালো, না হলে এই কমিটির প্রত্যেককেই নিজের নিজের প্রার্থী তালিকা জমা দেবেন, একেবারে কেন্দ্র ধরে, প্রার্থীর নাম ধরে কেন তারা তাকে প্রার্থী করতে চাইছেন, তার সেখানে কতটা তার রমরমা সেখানে আছে, তিনি আগের বারে কত ভোটে জিতেছিলেন বা তাকে কেন দাঁড় করানো উচিত, এই সমস্ত একেবারে বিবরণ সহ প্রার্থী তালিকা পনেরো জন জমা দেবেন। সেখান থেকে যারা কমন আছেন, অর্থাৎ পনেরো জনের তালিকাতেই যারা থাকবেন তারা টিকিট পাবেন। বাকি বাকি যাদের নিয়ে বিতর্ক আছে তাদেরকে ঠিক করবেন কেন্দ্রীয় নেতারা এবং সেই লিস্ট ফাইনালাইজ করার আগে দেখবেন Amit Shah এবং JP Nadda, স্বয়ং নরেন্দ্র মোদী ফাইনালাইজ করবেন বাংলার সেই বিয়াল্লিশ জন প্রার্থীর লিস্ট। আপাতত এটুকু জানা যাচ্ছে।
কোর কমিটি সরিয়ে পনেরো সদস্যের নির্বাচনী কমিটি গঠন করে দেওয়া হলো এবং এখানে বিরোধীরা বলেন যেটা, যে বিভিন্ন শিবির আছে BJP তে, সেই বিভিন্ন শিবির অন্তত বিরোধীদের অভিযোগ অনুযায়ী সমস্ত শিবিরকে কিন্তু এক জায়গায় করে পঁয়ত্রিশ আসনের টার্গেটে এই পনেরো সদস্যের নির্বাচন কমিটিতে প্রত্যেককেই রাখা হয়েছে। অর্থাৎ আপাতত Lok Sabha ভোটের দিকে মাথায় রেখে BJP এই রাজ্যে বঙ্গ BJP র যত বড় নেতা আছেন তাদের প্রত্যেককে সমান গুরুত্ব দিয়ে এই পনেরো সদস্যের কমিটিতে রাখলো। এখন আমাদের দেখার যে বিয়াল্লিশ জন সাংসদ যারা ভোটে লড়বেন, বিয়াল্লিশ জন প্রার্থী, তাদেরকে কত তাড়াতাড়ি BJP সিলেক্ট করতে পারে, নমিনেশন দিতে পারে, যাতে এই বিয়াল্লিশ জন অন্তত নতুন বছরের শুরুর পর থেকেই দু তিন মাস অন্তত সময় পান এই রাজ্যে একেবারে পরিপূর্ণ নির্বাচন প্রচার করার। নির্বাচনী প্রচার করার জন্য পরবর্তীকালে কয়েকটি কমিটি গঠন হবে সেটুকু জানা গেছে। আপাতত পনেরো সদস্যের এই কমিটি কাজ করবে। শাহ এবং নাড্ডা জানিয়ে দিয়ে গেছেন, চারজন BJP নেতার সঙ্গে পরবর্তীকালে তাদের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কি হয় সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত কোর কমিটি হটিয়ে পনেরো সদস্যের নির্বাচনী কমিটি গঠন করে দেওয়া হলো এবং সেখানে Suvendu Adhikari, Sukanta Majumdar এর পাশাপাশি Dilip Ghosh ও আছেন। এটাই হচ্ছে এই রাজ্যে এখন বঙ্গ BJP র ক্ষেত্রে সবচেয়ে বড় খবর। এখন দেখার কথা এটাই যে পঁয়ত্রিশটি আসনের এই টার্গেট ফুলফিল করতে বিয়াল্লিশটি Lok Sabha আসনের প্রার্থী কারা হন, এবং ইতিমধ্যেই আপনারা জানেন, আপনাদের দেখিয়েছি যে একেবারে মোদী, শাহ, নাড্ডা ঘোষণা করে দিয়েছেন যে বিয়াল্লিশটা আসনের মধ্যে অন্তত এক তৃতীয়াংশ আসন, চোদ্দটা আসন হয় এক তৃতীয়াংশ, অন্তত কিছু না হলেও দশ থেকে বারোটি আসনে কিন্তু মহিলাদের প্রার্থী করা হবে। এটাই আপাতত খবর, সে খবর আমি আপনাদের দেখিয়েছি। কি বলবেন আপনারা? পঁয়ত্রিশটি আসনের টার্গেট কি বঙ্গ BJP ফুলফিল করতে পারবে? বাইশ থেকে পঁচিশটি আসনের টার্গেট দিয়ে তারা কিন্তু আঠারোটি আসনে পৌঁছতে পেরেছিল দু হাজার উনিশে। এবার টার্গেট ফুলফিল করতে হলে দু হাজার উনিশে যে আঠারোটি আসন পেয়েছিল প্রায় তার ডাবল করতে হবে। কি করবে বঙ্গ BJP? সব দিকে আমাদের নজর থাকবে। ভোটের বিভিন্ন খবর শুনতে আপনারা অবশ্যই নজরে রাখুন the news Bangla, কারণ আমরা যেটা দেখাবো একেবারে যেটা ঘটছে সেটাই দেখাবো। আমরা কি ভাবলাম, আপনারা কি ভাবছেন, কি ঘটছে, কে কি কল্পনা করছে, আমরা সেই রাস্তায় হাঁটার সাংবাদিক নই। যেটা ঘটছে যুক্তি, তথ্য এবং প্রমাণ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন the news Bangla. বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।